জয় জগন্নাথ। আজকের দিনের শুরুটা জগন্নাথ দেবকে দিয়ে শুরু করছি। শুভ রথযাত্রা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি রথযাত্রার দিনের ভিডিও। সকাল সকাল উঠেই আগে সেরে নিয়েছিলাম চান, স্নান করে করে নিয়েছিলাম পুজো। দেখো কি সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরদেরকে মালা দিয়ে, ফুল ফল মিষ্টি দিয়ে পুজো দিলে যেন মনটা শান্তি পেয়ে যায়। এত শান্তি, এত আনন্দ বলার মতন না। আগের দিনই হাজব্যান্ড সব এনে রেখেছিল, ফুল মালা মিষ্টি সমস্ত কিছু, একটু জিলিপি এনে রেখেছিল। তাই দিয়েই সকালবেলা উঠে আমার যেন মনে হচ্ছিল কতক্ষণে পুজোটা দেবো। আগেই স্নান সেরে পুজো করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম কিছু কাঁথা কাপড় কাচতে। সকাল থেকে রথযাত্রা, বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল যথারীতি। আমি আমার মতন কাজবাজ সেরে কাচাকুচি করে নিয়ে আমি চলে এসেছিলাম। আমাদের দোতলাটা যেহেতু ফাঁকা থাকে, আমি সেখানে একটু মেলে দিয়েছিলাম। রাহির স্কুল ইউনিফর্ম থেকে শুরু করে রুশির জামা কাপড়, আমাদের আর কটা জামা কাপড় থাকে, ওদেরই তো সবার। যেহেতু আমি সারাদিন ওকে ডাইপার ফ্রি রাখি, শুধু রাতটুকু আমি হাগিসটা পরাই, সেই জন্য কিন্তু মোটামুটি কাঁথা পরে। আর ও যেহেতু একটু বড় হয়ে গেছে রুশি, তার জন্য এখন ওকে আমরা একটু টাইম টু টাইম যদি মনে করে ওকে টয়লেটটা করাতে পারি, তাহলেও কিন্তু কাঁথা কাপড় কম পড়ে। যেহেতু দুদিন ধরে রোদ উঠছে না, ভালো রকম সমস্ত কাপড় পড়েও গেছিলো। কাচাকুচি করে চলে এসেছি ঘরে, ঘরদোর মোছা কাচা করে নিচ্ছি, আর একদিকে বসিয়ে দিয়েছি অন্যান্য কাজবাজও সেরে নিচ্ছি। রুশিকে এদিকে শুইয়ে দিয়ে আমি চলে এসেছি। রাহিকে কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, কারণ ওর চলছে পরীক্ষা, পরীক্ষার সমস্ত কিছু কাজ দিয়েছি, ও আমাকে সেগুলোই জিজ্ঞেস করে নিচ্ছিল যে এটা ওটা সেটা। আমি ওর সাথে সেই কথাগুলো একটু বলে নিলাম, নিয়ে আমি আবার চলে এসেছি রান্নাবান্নার দিকে একটু সারতে। এদিকে একটু সাবু মাখা করবো বলে বর কুড়িয়ে দিল নারকেল, কারণ ও খুব তাড়াতাড়ি, আমার একটু স্লো হয়, ও খুব তাড়াতাড়ি করে দেয়। আর তাই ও বলল দাও আমাকে, আমি কুড়িয়ে দিচ্ছি। আর দেখো কীরকম ধুলো পড়েছিল, আমি পরিষ্কার করে আর একটু গোছগাছ করে একটু সেরকমভাবে কিছু তো সাজানো হয়নি, হালকা করে একটু সাজিয়ে দিয়েছিলাম। খুব ভালো লাগছে। ও রথ নিয়ে বেরিয়ে গেছিলো রাহি। তারপরে বিকালবেলা একজন আবার ওকে টাকাও দিয়েছে, সেটা ঠাকুরের সামনেও রেখেছে। আরও অনেক বাচ্চারা দেখেছে পিছনে সবাই রথ টানাটানি করছে থানের ওপরে। আর এখানে আসবে বড় রথ, যার জন্য সমস্ত সবাই আয়োজন করে বসে আছে, চারিদিক ঘিরেছে, লোকজন বসে আছে দেখলে এখানে রথ আসবে বলে সবাই ওয়েট করছিল। রাহি এদিকে রথ টেনে নিয়েছে একটু, রুশিও টেনেছিল সেরকমভাবে, ও তো ছোট, সেরকমভাবে ওর আর ভিডিও করা হয়নি। রাহি ওর বাবার সাথে ভালো মতন সুন্দর করে হাসি মনে রথ টেনে নিয়ে এসছে। আর কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, ওর রথ টানার কিছু ছবি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। বাড়ি এসে ওর ড্রয়িং স্যারের কিছু অ্যাক্টিভিটি ছিল, তো সেগুলো করে নিয়েছিল, একটু আধটু ওর বাবা হেল্প করে দিয়েছে ওকে। কেমন লাগছে দেখো, জগন্নাথের ওপরই ওর অ্যাক্টিভিটিটা ছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা অন্য নতুন ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে। টাটা।